নমস্কার বন্ধুরা, Bongodisha cooking vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি শ্রীপর্ণা, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর রান্না। আর তার থেকেও বড় হচ্ছে আমি এই cooking vlog চ্যানেলটা নতুনই খুলেছি, বে অল্প কিছুই ভিডিও আমি শেয়ার করেছিলাম, তারপরে আমার কিছুদিনের জন্য বন্ধ ছিল। তো আমি আবার আজকে থেকে রেগুলার এই ব্লগ মানে ব্লগটা চালু করলাম cooking vlog হিসাবে। কেননা শুধু রান্না দেখালেও এখন আমি দেখি যে শুধু রান্না দেখালেও মনটা ভালো লাগে না, সাথে কাজকর্মগুলো, যে রান্নার কি কি সরঞ্জাম লাগছে, কি কুটনো কাটছি, বাজার থেকে কি নিয়ে এলাম, তো এই সবগুলোও সবাই একটু দেখতে ভালোবাসে, যে তারপরে রান্নাটা যাওয়া হয়। তো সব কিছুই এই cooking ব্লগিং চ্যানেলে থাকবে তোমাদের, আর তোমরা দেখতে থাকো। আর আজকে থেকে আমি প্রতিদিনের একটা cooking vlog তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে সঙ্গে থেকো, পাশে থেকো। আমি একদম নতুন এই ব্লগিং চ্যানেলে এসেছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর আমিও তোমাদের সঙ্গে ভালোভাবে এই ব্লগিং চ্যানেলটায় কাজ দেখাতে পারবো। চলো তাহলে উম দেখতে থাকো আজকের এই Bongodisha cooking vlog ফার্স্ট এপিসোড, মানে ধরতে পারো, কারণ আমি প্রথম এই cooking vlog চালু চালু করছি। আর এর আগে আমি শুধু রান্নাটাই দেখাতাম, তো এখন ব্লগিং হিসাবেই দেখাবো। তো চলো দেখতে থাকো তাহলে আজকের দিনে আমি কি রান্না করতে চলেছি।
পঁয়ত্রিশ টাকা করে নেবো, চল্লিশ টাকা করে নেবো।
আর ছোটগুলো
ছোটগুলো এই যে ওখানে আছে কুড়ি টাকা, চারটে কুড়ি টাকা আছে, চারটে কুড়ি টাকা।
কুড়ি টাকার আছে? দাঁড়াও দাঁড়াও, এইগুলো কি গো?
ওগুলো টক ভেন্ডি বলে, টক টক।
একটা
ও, আর চাটনি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাটনি করে ওটা।
হুম, কত করে ওগুলো?
দশ টাকা শো।
অল্প করে নিয়ে যাবো, জানি না কিভাবে বানায়।
খুব ভালো লাগে খেতে।
ছ একশোই দাও,
একশো কইটুকুনি হবে। এই
জানি না তো কিভাবে।
টক ভেন্ডি, টক ভেন্ডি, টক ভেন্ডি।
এইটুকানি হবে, এই দেখো
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই দাও।
এইটুকানি হয়ে যাবে,
হ্যাঁ, আগে দেখি কেমন খেতে, বুঝতে পারবো।
খুব সুন্দর লাগে। এ দেখো তুমি যদি শুধু করো তো খেতে পারো, চুনো মাছ দিয়ে টক করবে, হেবি সুন্দর লাগে খেতে।
হুম হুম। ও,
দাও জায়গা দাও, ওখানে জায়গা রাখো, ঘুরিয়েতে বসাও।
কালে এখন নানা রকম।
হ্যাঁ, নানা রকম জিনিস পাওয়া যাবে এখন।
আচ্ছা বলো এবার কি? এটা একশো টাকা, এইটা সত্তর টাকা। এই যে পোড়া খাওয়া বেগুন দেখাও, আরো বড় আছে, দাঁড়াও দেখাচ্ছি। এখন ফটো তুলে দেওয়া লাভ নেই।
হুম।
এই যে, এই যে
আহ, হেভি তো, বড় বড় আছে।
বলো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ, দুটো দাও, ভালো দেখে, বড় দেখে।
আচ্ছা কটা দেবো এটা?
পোকা টোকা হবে না তো গো?
না না না,
দুটোই নেব।
একটু বেশি হবে না তো।
কত হচ্ছে? এটা ইয়ে করো, ওটা বোঝা যাচ্ছে না কত হচ্ছে।
কি ওই পাশটায় ঘুরানো, দাঁড়াও এবার ঘুরাই।
ও,
এই তুমি কো ঝটপট হতো।
মিটুলি এখন কত করে?
দশ টাকা সব, কম দামে ছেড়ে দিচ্ছি।
এই ফুলকপিগুলোর কি আবার আলাদা দাম?
ওইগুলো কুড়ি টাকা।
আর এটা কত? আরো ছোট তো।
এই এই আছে চারটে পঞ্চাশ টাকা।
তাহলে এটাই নেব।
এইটাই দেবো?
হ্যাঁ।
তাহলে চারটে হলো।
বন্ধুরা, গেছিলাম বাজারে, আর তোমাদের দেখাই, এই দুইখান বড় বড় বেগুন নিয়েছি, দেখেছো কি সুন্দর এই বেগুনগুলো। এইগুলো দিয়ে পোড়া খাওয়া যাবে ভালো, দেখো সুন্দর পোড়া খাওয়া যাবে। তবে আজকে করব না, আজকে বৃহস্পতিবার, যেদিন করব তোমাদের দেখাবো। আর এইখানে গাছের মতন বেঁধে রেখেছে চারটে ফুলকপি, এই দেখো চারটে ফুলকপি পঞ্চাশ টাকা নিল, চারখানা ফুলকপি রয়েছে এই যে। আর আর দশ টাকা ধনে পাতা নিয়েছি। আর একটা অদ্ভুত জিনিস নিয়েছি, তোমরা আমাকে বলবে তো একটু এগুলোর নাম কি? বাজারে দেখছি খুব বিক্রি হচ্ছে এই জিনিসটা, এই যে খুব বিক্রি হচ্ছে এই ফলগুলো। এইগুলো বলছে নাকি, মানে অ্যাকচুয়ালি এই ফলগুলো দিয়ে জ্যাম বানায়। বিদেশের ভিডিওগুলো দেখছিলাম, সবাই জ্যাম বানাচ্ছিল। আবার চাটনি খায়, চাটনি খায়। আমাকে তো যে বাজার আলি সে বললো কি যে মোরলা মাছের টক করতে পারো, মাছের টক নাকি খুব ভালো লাগে। তো যাই হোক, আমি বেশি কিনিনি, দশ টাকার অল্প করেই নিয়ে এসেছি একশো, কেননা বুঝতে পারছি না তো কিভাবে রান্না করব। তারপরে গিয়ে এইটা, এটা একটা প্লাস্টিকে রাখলে ভালো হতো না। যাকে বাজারটা গুছিয়ে ফেলি, দিয়ে কুটনো কাটনা কুটে রান্না শুরু করবো এবার। আজকে বন্ধুরা করব হচ্ছে একটা নিরামিষ তরকারি, বলতে পারো পাঁচমিশালি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটু টুক, এক টুকরো বাঁধাকপি ছিল, সব আধ ভাঙা জিনিসগুলোকে নিয়েছি, একটা ঝিঙে ছিল, ছোট এক অল্প একটু কুমড়ো নিয়েছি, একদম বাচ্চা কচি কুমড়ো নিয়েছি, তারপর অল্প একটু বরবটি নিয়েছি, দুটো পটল ছিল, হ্যাঁ শুটকো হয়ে গেছে দেখো, এই দুটো পটল দিয়ে দিয়েছি, এই একটা গাজর আধফালি, তারপর একটা বেগুন, আর ওদিকে রয়েছে মিটুলি, আর এইখানে রয়েছে হচ্ছে কুটে রাখা, এগুলো আগে থেকেই কুটে রাখা ছিল, সেই হচ্ছে পুঁই শাক, ঠিক আছে। তো এই দিয়ে আমি একটা পাঁচমিশালি তরকারি আজকে রান্না করব। গাছটা দুফালি করে দিই। শীতকালে কচি মূলোর ডাঁটা খাওয়াই যায় তরকারি হিসাবে, তাই দিয়ে দিলাম। এখন সব শীতের কচি কচি মূলো, বেশ ভালোই লাগে তরকারিতে খেতে।
একটা মশলা বানিয়ে নেব। এইখানে আমার কাছে অল্প একটু সামান্য পোস্ত ছিল, দিলাম। অল্প করে দিয়ে দিলাম গোটা জিরে, অল্প দিয়ে দিচ্ছি চার মগজ, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি রান্নাটা শুরু করে দিই। সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সব সবজিগুলো একবারে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেব, একটু মজে যাক। স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন, দিয়ে একটু নেড়ে দেব। অনেকটা মজে গেছে বন্ধুরা, দেখো সবজিগুলো অনেক নরম হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে জিরে গুঁড়ো, অল্প একটু চিনি। এবার পুঁই শাকগুলো দিয়ে রাখছি, দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে দিচ্ছি, শাকটা পুরোপুরি মজে যাক। একটু ঢাকা দিয়ে দিলাম, দেখি কে কত দূর হলো। এই দেখো সুন্দর হয়ে গেছে একদম। এবার আমি ওই মিক্সিতে যে বেটেছি মশলাটা দিয়ে দেবো। মশলাটা যে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে নাড়বো। দারুণ খেতে হবে বন্ধুরা, শীতের দিনের এইরকম নানা রকম সবজি দিয়ে এরম রসা রসা করে বানিয়ে তোমরাও খেও। একটু ঢাকা দিয়ে মজতে দিই, মশলাটাও একটু মজে যাবে তাহলে। গরম গরম তরকারি আমার রেডি। প্রথমেই মাকে দিয়ে দিলাম নিরামিষ তরকারি দিয়ে ভাত দিয়ে।
দারুণ হয়েছে। এর মধ্যে যদি একটু বড়ি পড়তো, ফাটাফাটি হয়ে যেত।
হ্যাঁ, এটা আমিও ভাবছিলাম যে হ্যাঁ, এই শীতের সবজিতে একটা বড়ি কিন্তু খুব ভালো লাগে খেতে।
আর মূলোর কামড়গুলো পড়ছে এখন। পুঁই শাকের ডাঁটা, মূলো এগুলো কামড় পড়লে খুব সুন্দর লাগে।
হুম, হ্যাঁ, দারুণ লাগে।
ফুল মিটুলি কি না পড়েছে এর মধ্যে।
হুম, হ্যাঁ, এর মধ্যে বড়িটাই শুধু হ্যাঁ অভাব।
দারুণ হয়েছে, শুধু বড়ির অভাব। দারুণ হয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
হুম।
বন্ধুরা, এবার আমিও মাকে তো খেতে বসিয়ে দিলাম, আর আমিও এবার দেখি গরম গরম সবজিটা দিয়ে একটু ভাত খেয়ে দেখি কেমন লাগছে। মা তো বললো খুবই ভালো হয়েছে।
দারুণ হয়েছে। মানে এই শীতের সবজি, এখন শীতকালে নানা রকম সবজি আসবে, সব সবজি মিশিয়ে একটা এইরম পাঁচমিশালি করে খেলে নিরামিষের দিনে আর কিচ্ছু লাগবে না। শীতকালের একদম সবজির ঘন্ট। উম
শীতকালের বাহারি সবজি।
মূলো একদম নরম হয়ে গেছে, মূলো গাজর কিছু মুখে বুঝতেই পারছি না। দারুণ হয়েছে বন্ধুরা। আর তোমরাও বাড়িতে এই রকম শীতের সবজি এনে রান্না করে খেয়ে বলো কেমন হচ্ছে, এরম শীতের সবজি খেতে কেমন লাগে। আমার এই Bongodisha cooking vlog তোমাদের যদি ভালো লাগে, রান্না বান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, এখন তাহলে আসি, আবার নেক্সট ব্লগে নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই তোমরা ভালো থেকো।